আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন আপনাদের সাথে আজকে শেয়ার করব। স্বপ্নটা দেখলে আপনি সবার নিকট প্রিয় হবেন এবং সম্মানিত হবেন, এই বিষয়ে বোঝায়। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। কাজেই আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে আকাশ ছুঁতে দেখেন, হাত দিয়ে আকাশ ছুঁতে দেখেন, তাহলে এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টার জনসাধারণ নিকট প্রিয় পাত্র হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা মানুষের কাছে অনেক প্রিয় পাত্র হবেন, মানুষ তাকে অনেক পছন্দ করবে, ভালোবাসবে। এমনকি স্বপ্নদ্রষ্টা মানুষের কাছে, জনসাধারণের কাছে সম্মানিত হবেন, এই বিষয়ে বোঝায় সম্মানের একটা ব্যক্তি হতে পারবেন। দর্শক, তার কথায় কাজ বা তাসির হবে। কেউ যদি স্বপ্নে আকাশ তা নিজ হাতে ছুঁতে দেখেন, তাহলে তার কথায় বা কাজে তাসির হবে, মানুষের মাঝে প্রভাব বিস্তার করবে, মানুষ বিমোহিত হবে তার প্রতি, এবং যে কোনো কাজ খুব সহজেই সম্পাদন করতে পারবেন। মানে আপনি যে কোনো কাজে হাত দেবেন, সেই কাজটা খুব সহজেই পূর্ণ করতে পারবেন, উদ্দেশ্য আপনার হাসিল হবে যদি আপনি নিজ হাতে আকাশ ছুঁতে দেখেন। তো এই ছিল সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যাটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সে পর্যন্ত প্রত্যেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।